বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা সাহিত্যের মধ্যে যে নাট্য সাহিত্য, এই নাট্য সাহিত্যের মধ্যেও অনেক জ্ঞান আছে। আজ থেকে 150 বছর পূর্বে, 100 বছর পূর্বে এই নাটক দিয়ে, এই নাটক লিখে সমাজের পটভূমি পরিবর্তন করা যেত এবং নাটক লিখে, বই লিখে, যে নাটক সমাজের মানুষের সঙ্গে কথা বলবে, সমাজের দিকে তাকিয়ে থাকবে এবং সমাজকে নানা ধরনের উৎসাহ দেবে, সেই ভালো কাজের উৎসাহ দেবে, সেই নাটকগুলো এবং রাজকীয় নাটক কতগুলো রয়েছে, এগুলো সামাজিক, এগুলো নাটকের <clears throat> ভাষা প্রচলন, এই যেমন চিঠির ভাষা উঠে গিয়েছে, চিঠি আর লিখতে হয় না, এখন মেসেজ করলে হয়, ফোন করলে হয়। চিঠি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। চিঠি লেখার বিষয়টি একসময় কমন ছিল, আর এই চিঠি লেখা মানুষকে অভ্যাস করতে হতো। একজনের মনের ভাব প্রকাশ করার জন্য চিঠি লিখে তা খামে পুরিয়ে আরেক জায়গায় পাঠিয়ে দেওয়া হতো, কয়েকদিন বাদে সেখানে গিয়ে পৌঁছিত এবং সেখান থেকে আবার চিঠির উত্তর লিখলে আবার এক সপ্তাহ পরে আবার এই চিঠির উত্তর চলে আসতো, এভাবে। আর এখন মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তরে কীভাবে এগুলো সম্ভব হলো? আজ বিজ্ঞানের যুগ, এই বিজ্ঞানের যুগে আমরা যদি পিছনের সাহিত্যকে আবার সংকলন না করে আমরা নিজেরাই যদি সংগ্রহ করি, জাতি যদি আবার শিক্ষা দীক্ষার দিকে অগ্রসর হয়, জ্ঞান অর্জন করে, তাহলে জাতি অতি দ্রুতই এরা অভিশাপমুক্ত হয়ে জাতি তখন নব নব কল্যাণে পৃথিবীর নানা রাষ্ট্রে ধাবিত হতে পারে, নানা কর্মে ধাবিত হতে পারে। নাটক সাহিত্য, যে আমি নাটক পড়েছিলাম, সম্ভবত এই নাটকের লেখক যে, এটা আমার একজন হিন্দু ভদ্রলোক লেখক, তো পরাজিত সম্রাট। এখানে একজন রাজা, বড় রাজা ছোট রাজাকে সে চিঠি লিখছে। সেই চিঠি যে শাহী ফরমান, সেই ফরমানে তিনি উল্লেখ করেছেন যে রাজা কৌশিক দেব আজ 5 বছর যাবৎ সম্রাটের দরবারে রাজকর না পাঠানোর অপরাধে আপনার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো। আশা করি আমার সেনাপতি কুদরত খাঁর সঙ্গে দরবারে হাজির হয়ে গত 5 বছর রাজকর না দেওয়ার কারণ দর্শাইতে কোনোরূপ দ্বিধাবোধ করিবে না। ইতি সম্রাট জাহাঙ্গীর শাহ।
সঙ্গে সঙ্গে চিঠিটা চিরে ফেলা হবে আর সে গর্জন করে বলবে, না না না, অসম্ভব। সম্রাট জাহাঙ্গীর শাহ, তুমি হয়তো জানো না, আমাকে গ্রেপ্তার করার পূর্বে তোমার সাধের বাগদাদ সাধের দিল্লি রাজধানী হবে তছনছ এবং তোমার দিল্লির আকাশে বাতাসে সগৌরবে উঠবে আমার স্বাধীনতার বিজয় পতাকা। এখানে যে ভাষার যে বিষয়াদি, যে ভাষার যে একটা গতি, এই গতি নাটকের মধ্যে লক্ষ্য করলেও আমরা অনেক ভাষা সংগ্রহ করতে পারি, মানুষের সঙ্গে ব্যবহার করতে পারি। এমন যে কতগুলো আছে রাজকীয়, যে আপনারা অনেকেই জানেন শিক্ষিত বর্গে, যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যে বিসর্জন নাটকটি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নামে উৎসর্গ করেছিলেন। এখানে যে পটভূমিটা, এখানে পটভূমিটা যে বর্ণনা করতে গেলে এখানে বিষয়বস্তুটা এমন দিকে দাঁড়াবে। সময় এসেছে, আপনারা পড়ুন এবং জ্ঞান অর্জন করুন এবং কথাগুলোর মাত্রা, কথাগুলোর ছন্দ, যে একটা গতিসীমা লক্ষ্য করুন। রঘুপতি, তোমাকে অষ্টবর্ষ নির্বাসনে করিলাম যাপন, তোমারে রাখিবে আসিয়া সৈন্য চারিজন। রাজ্যের বাহিরে ব্রহ্মপুত্র নদী তীরে আছে রাজগৃহ তীর্থস্থান, সেথায় রাখিয়া আসিবে তোরে সৈন্য চারিজন। মহারাজ, শরতের প্রথম প্রত্যুষে মোরে 2 দিন দাও অবসর, যাও তোরে আমি 2 দিন দিনু অবসর। এখন স্তুতিগান, এখানে 2 দিন শরতে, আমরা তো জানি যে ভাদ্র আশ্বিন 2 মাস শরৎকাল। এই শরৎকালে এক প্রভাতে সে রাজকীয় বাণী নির্দেশ যে তাকে নির্বাসন দিচ্ছে ব্রহ্মপুত্র নদীর তীরে, সেখানে রাজগৃহ তীর্থস্থান, সেথায় রাখিয়া আসিবে তোরে সৈন্য চারিজন। কবিতার ভাষায় ছন্দ এখানে প্রয়োগ করেছে। সে যার উপরে সাজা শাস্তি দেওয়া হলো, সে এখন তার সে বাদশা নামদারের সে সহানুভূতি প্রকাশ করছে যে মহারাজ, রাজ অধিরাজ, মহিমা সাগর, তুমি কৃপা অবতার, ধূলির অধম আমি, দীন অভাজন। ভাষাগুলোর আবার প্রয়োজন পড়েছে, তাই সবাইকে আমার আমন্ত্রণ। বেশি দাম নয়, এগুলো সংগ্রহ করুন, ছেলে মেয়ের হাতে দিন, তারা পড়ুক। এখানে ইসলামী আঙ্গিকে বই রয়েছে, সেগুলো দিন। যদি হিন্দু শাস্ত্রে আপনাদের সমস্যা হয়, ভাষা বেগতিকভাবে সাজানো হয়েছে বিভিন্ন। এখানে আপনি ছেলের হাতে বই দেন, বিষাদ সিন্ধু, মীর মোশাররফ হোসেন সাহেব রচিত, এখানে তাকে বুঝিয়ে দেওয়া হবে যে সম্পূর্ণরূপে এটা ইসলাম ধর্মের বই নয়, তবে এটা একটা উপন্যাস, এটা পড়লে এর ভিতরে ভাষা পাওয়া যাবে। আর এই ভাষাটা চমৎকার এই যুগের জন্য, যদিও সাধু ভাষা, কথন করে স্বাভাবিকভাবে ছেলেপেলেরা ব্যবহার করতে পারবে। এদিকে এদিকে সেনাপতি সীমার যুদ্ধ জয়ের পর দামেস্ক যাত্রার আয়োজনে ব্যস্ত। সৈন্যগণ সকলেই সাজিতেছে, অশ্ব সকল সজ্জিত হইয়া আরোহীর অপেক্ষায় রহিয়াছে। বাজনার রোল আরও দ্বিগুণভাবে বাড়িয়াছে। হঠাৎ পূর্ব দিকে লক্ষ্য করিতে রবিদেবের প্রজ্বলিত অগ্নিমূর্তির সহিত প্রায় লক্ষাধিক দেবমূর্তির সশস্ত্র আবির্ভাব। বাহ, কি চমৎকার দৃশ্য! নকিব উষ্টপৃষ্ঠে উচ্চরবে ঘোষণা করিতেছে যে ইরাকের অধিপতি মোসাফ কাকা মোহাম্মদ হানিফার সাহায্যে মদিনায় যাইতেছে। যদি কাহারও বাধা দিবার কোনো ক্ষমতা থাকে তবে সম্মুখ সমরে দণ্ডায়মান হও, নতুবা আজিকার মতো পথ ছাড়িয়া প্রাণ রক্ষা কর। এ সকল কথা সেনাপতি সীমারের কর্ণকুহুরে বিষ সংযুক্ত তীরের ন্যায় বিধিতে লাগিল। বিষাদ সিন্ধুর ভাষা, গতকাল বলেছি পুঁথিকাব্যের ভাষা। হ্যাঁ, এগুলো আবার গবেষণা করলে অনেক কিছু ওখান থেকে উদ্ধার হবে। কোনো রকম অবহেলা নয়, একবার ভেবে দেখো, একবার না পারিলে দেখো শতবার। দেখো, যেখানে আমি রকমারি কথা বলে যাচ্ছি, রকমারি কথা বলার অর্থই হলো যে বিভিন্ন ভাষার বিভিন্ন পুস্তক এসে বাংলা ভাষায় সংযোজন হয়েছে। দেখুন, আমরা এই কিছুক্ষণ পূর্বে বললাম আইনস্টাইন ম্যাক্সওয়েলের কথা। এখানে আমরা যদি জানতে যাই যে রেডিওর আবিষ্কারক জি মার্কনি, এখানে যদি আমরা টেলিভিশনের আবিষ্কারক যদি জন লগি বিয়ার্ডের কথা আমরা যদি জানতে চাই, তাহলে সেখানে অনেক জ্ঞান আসবে আমাদের। আমাদের ছেলেপেলেরা সেরকম চিন্তা ভাবনায় প্রবৃত্ত হতে পারে, জগৎকে অন্য কিছু উপহার দিতে পারে। আমরা যদি চিন্তা করি কিভাবে জেনার, বিজ্ঞানী জেনার টিকা আবিষ্কার করেছিলেন, কিভাবে যে লুই পাস্তুর অ্যানথ্রাক্স আবিষ্কার করেছিলেন, আমরা আমাদের ছেলেপেলেরা আর্যভট্ট সম্পর্কে যদি জ্ঞান ধারণা নেয়, এখানে আমরা যদিও আরও বিজ্ঞানী নিউটন, এখানে পিথাগোরাস, এখানে আরও।